কিন্তু আমি পরিষ্কার করে বলতে চাই, আমরা কারণ এখন আওয়ামী লীগ একটা পরিকল্পিত গণহত্যার একটা আইসিটি যে ট্রাইব্যুনাল হয়েছে, সেখানে একটা বিচারিক কার্যক্রম সেখানে চলছে। ইতিমধ্যেই শেখ হাসিনা সহ অনেকের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। 16 বছরে যে অপরাধগুলো সংঘটিত হয়েছে সে ব্যাপারে অসংখ্য মামলা হয়েছে, সেটাও একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে। রাজনৈতিক দলগুলো তো এই পুরো প্রক্রিয়ার তারা অংশ তারা। সুতরাং আমরা বিচার চাই না বা কোনো একটা ম্যানেজ করতে চাই, সমঝোতা করতে চাই, এটা হ্যাঁ এটা সত্য যে আমরা আওয়ামী লীগের আমরা নিষিদ্ধ করাটাই কোনো সমর্থন মনে করিনি। কোনো সংগঠিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কোনো সমাধান না, এটা উল্টো সহানুভূতি তৈরি করে, এটা উল্টো তাদের অপরাধগুলো পরোক্ষভাবে ঢাকা পড়ে যায় এবং এটা অনেক সময় আবার একটু ব্যাকফায়ার করে। একটা দলকে আপনি মোকাবেলা করবেন ইডিওলজিক্যালি, পলিটিক্যালি, অর্গানাইজেশনালি, আপনি পলিটিক্যালি তাদেরকে আপনি মোকাবেলাটা করবেন। আওয়ামী লীগ ভবিষ্যতে বিচারিক কার্যক্রম শেষ হওয়ার পরে কিভাবে পলিটিক্সে ফিরবে সেটা একটা বড় একটা আলোচনার প্রশ্ন। কিন্তু যারা অপরাধ সংগঠিত করেছেন তাদের বিচারের প্রশ্নে দল, আমাদের জনগণ কিন্তু ঐক্যবদ্ধ। সুতরাং এটা নিয়ে নতুন কোনো প্রশ্ন তোলাটাকে এটা কিন্তু বিভ্রান্তি তৈরি করবে, এটা পারস্পরিক দূরত্ব তৈরি করবে, ভুল বোঝাবুঝির জায়গাটা কিন্তু এটা কিন্তু বাড়বে এবং সেটাটা হওয়াটা কিন্তু ঠিক হবে না আর কি। আর এমন লাস্ট যেটা বাক্যটা বলি, আমরা পুরো আয়োজনের ক্ষেত্রে এখন ধরেন তাদের অনেকগুলো এজেন্ডা আছে, আমি বরঞ্চ পরামর্শ দিই আমার ছাত্র তরুণ আমাদের অনুজ প্রতিম ভাইদেরকে,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Let's এটা তারা একটা পলিটিক্যাল পার্টি করবে, পলিটিক্যাল পার্টি করুক, তরুণরা তারা সেখানে ছড়িয়ে পড়ুক দেশব্যাপী, এবং তারা আগামীতে যে নির্বাচন হবে আমি নিশ্চয় বিশ্বাস করি তারা একটা অ্যাডভান্স একটা পলিটিক্যাল এজেন্ডা নিয়ে তারা ইলেকশন করবেন। সে ইলেকশনের কাছে আমি মনে করি জনগণ যদি সমর্থন করে নিশ্চয়ই তারা দায়িত্বে আসবেন, নেতৃত্বে আসবেন এবং তাদের নেতৃত্বে দেশ মানুষ চলবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই পলিটিক্যাল প্রসেস বাদ দিয়ে জায়গাটা হবে না। লাস্ট একটা ধরুন আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া কবে নাগাদ শেষ হবে? আমি যদি আপনাকে যদি জিজ্ঞাসা, আপনি একজন জনপ্রিয়, আপনি একজন উপস্থাপক, আপনি কি এখন বলতে এটা কি 6 মাসে শেষ হবে, এটা কি 1 বছর লাগবে নাকি 5 বছর লাগবে?
খুব আনসার্টেন।
প্রশ্ন যদি এভাবে যদি উত্থাপন করেন, ধরুন আপনি যদি আমাকে উত্থাপন করেন যে বিচার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন নয়, তো বিচার যদি 5 বছর লাগে, সমস্ত বিচার যদি 10 বছর লাগে, তার মানে কি এই অন্তর্বর্তী সরকার আমি 5 বছরের জন্য 10 বছরের জন্য এভাবে চলবে?
রাইট।
এবং আমাদের দুলু ভাই খুব চমৎকার করে ভাই যেটা বললেন, গোটা আন্দোলনে বড় প্রশ্ন ছিল গণতন্ত্রের প্রশ্ন, ছিল মানুষের ভোটাধিকারের প্রশ্ন, গণতন্ত্রের প্রশ্ন। শুধুমাত্র যদি 18 এবং 24-এর ইলেকশন কেবল যদি নিয়মতান্ত্রিকভাবে ইলেকশন হতো, তাহলে তো এই চেহারা আমাদেরকে দেখতে হতো না, তাহলে আমাদেরকে এই অভ্যুত্থানে আমাদের কিন্তু প্রয়োজন কিন্তু হতো না। তাহলে দিন শেষে এদের মানুষ গণতন্ত্র বলতে দিন শেষে সে কিন্তু ভোটকে সে বোঝে, সে হচ্ছে একদিনে সে রাজা। সুতরাং ভোটটা একমাত্র গণতন্ত্রের একটা মাত্র উপাদান। তাহলে আপনাকে সেই জায়গাটাকে রেখে এর সঙ্গে সংযুক্ত করে সমগ্র গণতান্ত্রিক ট্রানজিশনের প্রোগ্রামগুলো হাজির করা দরকার। সুতরাং সমস্ত প্রশ্ন যদি আপনি এখনও যদি আপনি হাজির করতে চান, তাহলে সরকার কিন্তু পথ হারিয়ে ফেলতে পারে, সরকার কিন্তু আরও বিভ্রান্তিটা বাড়ার কিন্তু আশঙ্কা আছে।